কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লিতে যাওয়ার কথা ছিল বুধবারে, কিন্তু সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি একদিন আগেই মানে মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে চলে গিয়েছেন। বাংলাদেশ সরকার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছয়টার পরে দিল্লিতে পৌঁছেছেন। ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পরিষদ সচিবালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। তো এটা হচ্ছে সিএসসির জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন এবং এটা আগামী বৃহস্পতিবার মানে বিশে নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হবে আর মধ্যাহ্ন ভোজের পর তা শেষ হবে এবং ওই দিন বিকালেই খলিলুর রহমানের ঢাকার উদ্দেশ্যে দিল্লি ছাড়ার কথা রয়েছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এমন এক সময়ে দিল্লিতে গেলেন যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের জন্য ভারতকে অনুরোধ জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদেরকে বলেছেন যে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করে ভারতকে চিঠি পাঠানো হচ্ছে। সব মিলিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের এই দিল্লি অবস্থানকালে তার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের এই দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হয় কিনা তা নিয়ে কিন্তু ব্যাপক কৌতূহল রয়েছে। দর্শক, খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এই পদটি বাংলাদেশে নতুন। ধারণা করা হয় যে বাংলাদেশে ডক্টর ইউনূসের পরে তিনি সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। ওদিকে আবার ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আরেকটি পরিচয় হচ্ছে তিনি দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার লোকাল গার্জিয়ান। শেখ হাসিনা নিরাপত্তা সহ অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধার বিষয়ে দেখা ভালো করেন তিনি এবং ভারত সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে শেখ হাসিনার যোগাযোগ তার মাধ্যমেই ঘটে থাকে। সুতরাং দুই দেশের এই দুই প্রভাবশালী কর্মকর্তা যখন দেখা করছেন তখন নির্ধারিত সূচির বাইরে সাইডলাইনে কি কোনো বৈঠক হতে পারে, এটা নিয়েই ব্যাপক কৌতূহল মানুষের মনে আছে। তো আমি ভারত এবং বাংলাদেশের দুই একজন সাংবাদিকের সঙ্গে কথা বলার এবং কথা বলে যা বুঝলাম আমি, যে ভারত সরকারের চিন্তা হলো যে যেহেতু বাংলাদেশের এই সরকারের মেয়াদ আর মাত্র তিন মাস আছে, যেহেতু নির্বাচনের আর তিন মাস বাকি আছে, সেহেতু শেখ হাসিনার ব্যাপারে ভারত নির্বাচিত সরকারের সঙ্গেই আসলে আলোচনা করতে চায়।
এবং ভারত আরো মনে করে যে ইউনূস সরকার মূলত ভারত বিদ্বেষী। ইউনূস সরকার একের পর এক ভারত বিরোধী কার্যকলাপ করেই যাচ্ছে, যেমন পাকিস্তানের সঙ্গে, চীনের সঙ্গে, তুরস্কের সাথে সম্পর্কের উন্নয়ন, প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সহ বিভিন্ন সহযোগিতামূলক সম্পর্ক করতেছে। এবং তুরস্ক, চীন, পাকিস্তান এই তিনটা দেশকেই ভারত শত্রু দেশ বলে গণ্য করে। সুতরাং ইউনূস সরকারের কাছে ভারতের প্রত্যাশা খুবই কম। অন্যদিকে ইউনূস সরকার মনে করে যে যেভাবে ভারত গত পনেরো বছর ধরে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছে অবৈধভাবে বিনা ভোটে, এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরও ভারত বাংলাদেশের বিরুদ্ধে অনবরত প্রোপাগান্ডা এবং ষড়যন্ত্র করেই যাচ্ছে, তাতে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে। এবং আপনারা জানেন যে বর্তমানে এই দুই দেশের সম্পর্ক একেবারে তলানিতে। যদিও বিমস্টেক সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন নরেন্দ্র মোদী, কিন্তু তাতে সম্পর্কের বিন্দু মাত্র উন্নতি হয়নি। এই যখন অবস্থা, তখন দুই দেশের দুই গুরুত্বপূর্ণ নেতার দেখা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে। তো বিশেষজ্ঞরা আমাকে বলেছেন যে এই দুই নেতার সাইডলাইনে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বৈঠকের জন্যই সম্ভবত একদিন আগেই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে পৌঁছেছেন। এবং খুব সম্ভবত খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত চাইবেন না, কারণ খলিলুর রহমান নিজেও ভালো করে জানেন যে ভারত শেখ হাসিনাকে কখনোই ফেরত দিবে না। খলিলুর রহমান শেখ হাসিনা যাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে উস্কানিমূলক বক্তব্য না দিতে পারে সেই ব্যাপারেই অজিত দোভালকে অনুরোধ জানাবেন। অজিত দোভালকে তিনি মনে করিয়ে দিবেন যে শেখ হাসিনা বাংলাদেশে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত আসামি, সুতরাং শেখ হাসিনার প্রতিনিয়ত এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দুই দেশের সম্পর্কের উন্নতির পথে প্রধান অন্তরায়। এখন প্রশ্ন হচ্ছে যে অজিত দোভাল খলিলুর রহমানকে কি উত্তর দিবেন এই প্রশ্নে? এই প্রশ্নের উত্তরে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল হয়তো বলতে পারেন যে যদি আওয়ামী লীগকে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয় তাহলে তিনি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি হয়তো বা বিবেচনা করবেন। মানে ডাইরেক্ট বলবেন না যে করব, বলবেন যে হয়তো বা বিবেচনা করা যেতে পারে। কারণ বাংলাদেশে যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা করতেছে ইউনূস সরকার এবং তারা আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে, এবং যেটা ভারত পছন্দ করতেছে না, কারণ ভারত সবসময় বলতেছে যে বাংলাদেশে তারা একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায়, যদিও এটা তারা হাসিনার পনেরো বছরে বলেনি, এখন বলা শুরু করেছে। তো অজিত দোভালটা বলতে পারে যদি তোমরা যদি তোমরা আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও, তাহলে আমি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করব। এবং আপনারা এও জানেন যে ভারত আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের বিষয়টি এই সরকারের সঙ্গে আলোচনা করতে চায় না, যেহেতু এই সরকারের মেয়াদ মাত্র তিন মাস আছে এবং এই সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ভালো নয়। কিন্তু যেহেতু একটা আলোচনা উঠেছে, সেহেতু অজিত দোভাল বলবেন যে তোমরা যদি আওয়ামী লীগকে সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও, তাহলে আমরা শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে খলিলুর রহমান কি উত্তর দিবেন? দেখুন, খলিলুর রহমান খুব চালাক মানুষ, তিনি ভালো করেই জানেন যে এই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া এই ইউনূস সরকারের পক্ষে সম্ভব না, কারণ তাহলে বাংলাদেশে যে বিক্ষোভ শুরু হবে সেই বিক্ষোভ সামাল দেওয়ার মতো সামর্থ্য ইউনূস সরকারের নাই। সুতরাং খলিলুর রহমানও প্রস্তাব দিতে পারেন যে, পাল্টা প্রস্তাব দিতে পারেন যে, অজিত দোভালকে বলতে পারেন যে তোমরাও শেখ হাসিনাকে বলো বা তোমরা আওয়ামী লীগকে বলো যে তাদের ভিতর সংস্কার করতে, শেখ হাসিনা সহ যারা যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে বাদ দিয়ে নতুন করে দলের ভিতরে সংস্কার করতে এবং জাতির কাছে ক্ষমা চাইতে। যদি এটা করে তাহলে খলিলুর রহমান বলবেন যে তাহলে আমরা ভেবে দেখব যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া যায় কিনা। তিনিও কিন্তু ডাইরেক্টলি বলবেন না যে আওয়ামী লীগের ভিতর সংস্কার করলে এবং জাতির কাছে ক্ষমা চাইলেই আমরা ডেফিনেটলি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিব, এটা বলবেন না। আমরা বলবো আমরা বিবেচনা করব। সুতরাং এই দুই বিবেচনা বিবেচনাতেই কিন্তু আসলে বিষয়টা ঝুলে যাবে এবং কাজের কাজ মূলত কোনোটাই হবে না। শেখ হাসিনা ভারতেই থাকবেন, আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং ভারতও শেখ হাসিনাকে ফেরত দিবে না। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে যে খলিলুর রহমান চাইবেন যাতে ভারত শেখ হাসিনার মুখটা বন্ধ রাখে, আর ভারত চাইবে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। বাট বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ, যদি ইউনূস সরকার ভারতের কথা অনুসারে আওয়ামী লীগকে বিন্দু মতো চান্স দেয় তাহলে জনগণ রাজপথে নেমে আসবে এবং সেটা মোকাবেলার সামর্থ্য ইউনূস সরকারের নেই। এটা খলিলুর রহমান ভালো করেই জানেন। সুতরাং এই আলোচনা থেকে বা এই অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের এই মিটিং থেকে খুব বড় কিছুর আশা আমি অন্তত করি না। এরপর বাংলাদেশের বিষয়ে ভারতের যে সিকিউরিটি কনসার্ন গুলো আছে, যে বাংলাদেশের জঙ্গিবাদের উদ্ভব হচ্ছে, বর্ডার এলাকায় নাকি জঙ্গিরা ঘাঁটি গাড়তেছে ভারতকে আক্রমণ করার জন্য, এগুলো ওই সম্মেলনেই মেইন যে আলোচনার বিষয়বস্তু সেখানে সেই আলোচনায় এগুলো আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। এবং দর্শক, আমরাও খোঁজখবর রাখতেছি, নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
তবে এই খলিলুর রহমান এবং অজিত দোভালের বৈঠকে খুব বড় কিছু উঠে আসবে, শেখ হাসিনা তার মুখ বন্ধ রাখবেন বা ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে বা আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে, এইরকম কোনো সুযোগ বা এরকম কোনো সম্ভাবনা আমি অন্তত দেখি না। এবং দর্শক, আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত আমি জানতে চাই। আপনারা কি ভাবছেন যে অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের এই বৈঠকে আসলে কি হতে পারে বলে আপনাদের ধারণা? আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।